হ্যালো, আসসালামু আলাইকুম। রাজবাড়ী এ এম মোটরস থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কিছু গাড়ি দেখাবো। প্রথমেই দেখাচ্ছি জিক্সার মনোটন। গাড়িটা তেইশের মডেল, ফুল ফ্রেশ, এক টাকারও কাজ নাই। গাড়িটা ফরিদপুর শোরুমের গাড়ি, অন টেস্ট গাড়ি। গাড়িটা চলছে বেশি বেশি চলে নাই গাড়িটা, অল্প, মাত্র পনেরো হাজার তিনশো সাতাত্তর কিলো চলছে। গাড়িটা ইঞ্জিন কন্ডিশন দিয়ে ফুল ফ্রেশ। তারপরে চলে যাচ্ছি এফজেড ভার্সন টু। এটা বিশের মডেল, বিশ বা উনিশের মডেল। এই গাড়িটা অনেকটা ফ্রেশ আছে। এটার এটা সম্ভবত কাগজ করা মাদারীপুরের, মাদারীপুরের কাগজ, নাম্বার প্লেট ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড সহ। আর এটার একটা ট্যাক্স টোকেন ফেল গেছে তিন মাস, সম্ভবত তিন মাসের মতো ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে আর কি, কাগজের মেয়াদ শেষ হয়ে গেছে। এরপরে আছে রয়্যাল এনফিল্ড। বাংলাদেশের প্রচুর চাহিদা ছিল এটার, কিন্তু এখন সেরকম একটা নাই, খুব কমই বলা লাগে। তো এইটাও আছে আমাদের কাছে, ছয় মাস গাড়ির বয়স, চলছে মাত্র ছয় হাজার কিলো। গাড়িটা রাজবাড়ির কাগজ করা। এরপরে আর ওয়ান ফাইভ আছে ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান, এটা বিক্রি হয়ে গেছে। এরপরে আছে ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে, হান্ড্রেড টেন আছে, পিছনে আরও অন্য অন্য গাড়ি অনেকগুলো আছে। এ পাশে আরও আছে প্লাটিনা, টিভিএস স্ট্রাইকার, তারপরে পালসার আছে ডাবল ডিস্ক। আর আপনার পিছনে আছে একদম লাস্টে পালসার সিঙ্গেল ডিস্ক আছে একটা, একটা এসএফ আছে, এসএফটা যদিও বিক্রয়ের দিকেই। ডিসকভার আছে টোয়েন্টি ফাইভ, আর একটা আর একটা মেট্রো আছে টিভিএস মেট্রো। আমাদের শোরুমটা হচ্ছে রাজবাড়ী, রাজবাড়ী জেলা জজ কোর্ট, তার একদম অপর দিকেই। যারা সামনে ঈদ, যারা গাড়ি কিনতে ইচ্ছুক আছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। গাড়ি কিনে কখনো ঠকবেন না, এইটুকু আশা করতে পারি, মানে এই ভরসাটুকু রাখতে পারেন, একশো পার্সেন্ট সব অরিজিনাল গাড়ি পাবেন। যে যেখান থেকে দেখতেছেন, যার যে গাড়ি লাগুক না কেন, যদি আমাদের হাতের মধ্যে না থাকে, প্রয়োজনে মেসেজ দিবেন যে ভাই আমার এই গাড়িটা প্রয়োজন, আনে দিতে পারেন কিনা, অবশ্যই আপনাদের জন্য চেষ্টা করব। আর আমাদের দোকানের কার্ডের কার্ডটা মানে নাম্বার টাম্বার সহ লাস্টে একটা ছবি দেওয়া আছে, সবাই দেখবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো আল্লাহ হাফেজ।